শ্রাবণ মাস শিবের মাস, তাই শিবের অভিষেক করবেন কি দিয়ে যাতে আপনি অবশ্যই ফল পাবেন। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। বিভিন্ন ফল প্রাপ্তির আশায় বিভিন্ন শাস্ত্রীয় আচার বা রীতি আমরা পালন করে থাকি। শিবলিঙ্গে কী ধরনের জিনিস দেবেন, কোন জিনিসে অভিষেক করলে আপনি অবশ্যই ভালো ফল পেতে থাকবেন। শ্রাবণ মাস শুনলেই মনে পড়ে মহাদেবের কথা। তাই যে কোনো দেবদেবীর পুজো বা আরাধনার উদ্দেশ্যে আরাধ্য দেবতাকে তুষ্ট করলেই মনের ইচ্ছা পূর্ণ হবে এবং শুভ ফল প্রাপ্ত হবে। বিভিন্ন ফল প্রাপ্তির জন্যে নানা প্রকার শাস্ত্রীয় আচার বা রীতি পালন করা হয়। দেবাদিদেবের পুজো হয় সব সময়, তবে শ্রাবণ মাসটা মহাদেবের অত্যন্ত পবিত্র মাস এবং প্রিয় মাস। কথায় আছে দেবাদিদেব অল্পেই তুষ্ট হন, তবে তিনি অল্পে রুষ্টও হন। মনে করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেবের আরাধনা করলে খুব সহজে ফল পাওয়া যায়। বিভিন্ন শাস্ত্রীয় রীতি বা আচার মেনে দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয়। বিভিন্ন শাস্ত্রীয় রীতি বা আচারের মধ্যে অভিষেক একটি বিশেষ ধর্মীয় আচরণ। তাই এই পদ্ধতি বা আচারের পবিত্র মন্ত্র দেবাদিদেবের নাম উচ্চারণের সঙ্গে সঙ্গে মহাদেবের মূর্তি বা বিগ্রহ বা শিবলিঙ্গকে তরল নৈবেদ্য দিয়ে স্নান করানো হয়। মনের বিভিন্ন ইচ্ছা বা বিভিন্ন ফল লাভের উদ্দেশ্যে দেবাদিদেবের উপাসনাও হয়ে থাকে। আপনার যা ফল তা আপনি পাবেন। মহাদেবের কাছে কামনা করুন, আপনার ফল নিশ্চয়ই পূর্ণ হবে। তাই বন্ধুরা, কী দিয়ে অভিষেক করলে আপনি আপনার অবশ্যই ফল পাবেন সেই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে থাকবেন। প্রথমত জল দিয়ে অভিষেক খুবই প্রচলিত। এই অভিষেককে জল অভিষেক বলা হয়। দুধ অভিষেকেও শিবলিঙ্গে দুধ দিয়ে স্নান করিয়ে আরাধনা করা হয়, এতে দীর্ঘ জীবন প্রাপ্তি হয়। দই অভিষেকে শিবলিঙ্গকে দই দিয়ে স্নান করানোর আরাধনা করা হয়। দই অভিষেকে সন্তানের মঙ্গল হয়, সন্তানের শুভকামনায় দই অভিষেক করা হয়। ঘি অভিষেকে শিবলিঙ্গে ঘি দিয়ে স্নান করিয়ে আরাধনা করালে ঘি অভিষেকে রোগ ও অসুস্থতা থেকে পরিত্রাণ মেলে। মধু অভিষেকে শিবলিঙ্গে মধু দিয়ে স্নান করালে আরাধনা করলে দুঃখ এবং সমস্যার নাশ হয়। পঞ্চামৃত অভিষেকে শিবলিঙ্গে পাকা কলা, গুড়, মিছরি, বীজহীন ধূত্র, মধু দিয়ে খেজুর দিয়ে স্নান করালে আরাধনা লাভ করা হয়। পঞ্চামৃত অভিষেকে ধন সম্পদ প্রাপ্তি হয়। চন্দন অভিষেকে শিবলিঙ্গে স্নান করিয়ে আরাধনা করলে ভাগ্যের উন্নতি হয় এবং স্বাস্থ্য ভালো হয়। বন্ধুরা, অবশ্যই আপনারা এই কটি জিনিস দিয়ে অভিষেক করলে আপনাদের সমস্ত রকমের মনের ইচ্ছা পূর্ণ হবে।